Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো উৎসব এটির প্রথম দিনে কালেকশন নিয়ে, neelchokro এটির প্রথম দিনে কালেকশন নিয়ে, টগর এটির প্রথম দিনে কালেকশন নিয়ে, কথা বলবো এশা মাজার এটির প্রথম দিনে কালেকশন নিয়ে, কথা বলবো insaaf এই মুভির প্রথম দিনে কালেকশন নিয়ে, কথা বলবো তান্ডব এটির প্রথম দিনে কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দিই global superstar Shakib Khan sir অভিনীত তান্ডব মুভিটি আজকে একশো বত্রিশটি সিনেমা হলে রিলিজ হয়েছে। সবচেয়ে বড় বিষয়, ওয়ার্ল্ড মার্কেটে যত সিনেমা হলে মুভিটি রিলিজ হয়েছে, মানে একশো বত্রিশটি সিনেমা হল, সকল জায়গায় মুভিটি অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। যত টিকিট ছিল সব অ্যাডভান্সে সেল হয়ে গেছে এবং বর্তমানে মুভিটি হান্ড্রেড পার্সেন্ট অকুপেন্সিতে প্রথম দিন রিলিজ হয়েছে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লগ বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো উৎসব নিয়ে, বাজেট ছিল দুই কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এইটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। এবার কোরবানি ঈদে যত মুভি রিলিজ হয়েছে, আমরা আশা করছি সবচেয়ে বেশি ফ্যামিলি এন্টারটেনমেন্ট ফিল্ম হবে উৎসব। আপনারা জানেন থ্রিলার মুভি রিলিজ হয়েছে, যেমন আপনারা জানেন এশা মাজার এবং ইনসাফের মতো অ্যাকশন মুভি রিলিজ হয়েছে, যেখানে neelchokro এবং টগরের মতো one of the best movie এবার রিলিজ হয়েছে। আমরা আশা করছি বাংলার বক্স অফিস সকল মুভি ডে বাই ডে কাঁপাবে। উৎসব নিজেদের প্রথম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পনেরো লক্ষ টাকা। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি পুরোপুরি একটি ফ্যামিলি এন্টারটেনমেন্ট ফিল্ম। আমরা আশা করছি ফ্যামিলি দর্শকরা এবার ঈদে এই মুভিকে দেখবে এবং তাদের জন্য এবার ঈদের সবচেয়ে বেস্ট মুভি এটি হতে পারে। তো মুভিটি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে, উৎসব লাইফ টাইমে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। উৎসবকে ওভারসিজ মার্কেটে খুবই দ্রুত রিলিজ করা হবে, যার কারণে এটির বক্স অফিস খুবই দ্রুত বৃদ্ধি পেতে পারে। এখন বলবো neelchokro নিয়ে, বাজেট ছিল এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আরিফিন শুভ স্যার। এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। neelchokro যখন রিলিজ হবে তখনই আমরা বলেছি যে মুভিটিকে প্রথম একটি বিগ বাজেট মুভি মনে হলো, বর্তমানে মুভির বাজেট অনেক কম এসেছে, কারণ এই মুভির বাজেট যখন ডিক্লেয়ার করা হয়েছে মুভির বাজেট এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা বলা হয়েছে, কিন্তু এর শুরুতে যখন মুভিকে বলা হয়েছে এবং মুভির অ্যানাউন্সমেন্ট করা হয়েছে তখন মনে হয়েছে মুভিটি তিন কোটি টাকার অধিক বাজেটে বানানো হয়েছে। নিজের প্রথম দিনে neelchokro বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা। neelchokro নিয়ে আমরা আশাবাদী। আরিফিন শুভ স্যার অনেক দিন যাবৎ কোনো কাজ করেননি, কিন্তু তিনি neelchokro নিয়ে আসলেন। আলোচনা সমালোচনার মধ্যে তার মুভিটি রিলিজ হয়েছে এবং সবচেয়ে ভালো বিষয় মুভিটি মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সে ভালো শো পেয়েছে, যেখান থেকে লাইফ টাইমে মুভিটি একটি দারুণ কালেকশন করতে পারে।
এখন কথা বলবো টগর নিয়ে, বাজেট ছিল এক কোটি টাকা, লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। আপনারা জানেন আদর আজাদ স্যারের টগর একটি মাস এন্টারটেনমেন্ট ফিল্ম, এটি একটি ফ্যামিলি এন্টারটেনমেন্ট ফিল্ম। মাস অডিয়েন্সরা যেরকম মুভি দেখতে পছন্দ করে পুরোপুরি কমার্শিয়াল ফিল্ম টগরকে বলা যেতে পারে। কমার্শিয়াল ফিল্ম হিসেবে আমরা আশা করছি কোরবানি ঈদে দর্শকের এই মুভিটি ভালো পছন্দ হবে এবং এটি বক্স অফিসে একটি ভালো কালেকশন করবে। আদর আজাদ স্যারকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করেন এবং তিনি আমার মনে হচ্ছে বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে আপকামিং ভালো কিছু উপহার দিতে পারে। এদের প্রথম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা। আমরা আশাবাদী ছিলাম যে বক্স অফিসে মুভিটি রেকর্ড আয় করতে সক্ষম হবে। আদর আজাদ স্যারের বর্তমানে যেরকম মার্কেট সেই হিসেবে টগর প্রথম দিনে ব্লকবাস্টার ওপেনিং নিয়েছে। আগামী দুই দিন মুভিটি ভালো কালেকশন করতে পারে। টগর লাইফ টাইমে দুই থেকে আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, যেটি মুভির জন্য একটি প্লাস পয়েন্ট। যে যদি আদর আজাদ স্যারের এই মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করে মুভিটি ব্লকবাস্টার হবে। এর আগে তার লিপস্টিক বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে, আমি নিজেও লিপস্টিককে খুবই সাপোর্ট করেছি। এখন কথা বলবো এশা মাজার নিয়ে, বাজেট হলো এক কোটি টাকা, লিড হলো আজমেরি হক বাদন ম্যাম, এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। এশা মাজার এই মুভিটি অনেক আগে রিলিজ হওয়ার কথা রয়েছিল, মুভিকে কিন্তু পোস্টপোন করা হয়েছে আপনারা জানেন, কারণ মুভির রিলিজ ডেট কয়েকবারই পেছানো হয়েছে। আজমেরি হক বাদন ম্যাম অনেক দিন পরে এশা মাজার দিয়ে কামব্যাক করলেন এবং আমরা আশা করছি বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করবে। বর্তমানে মুভিটির শো খুব কম পেয়েছে, কারণ মুভিটি বাংলাদেশে মোটামুটি তিনটি সিনেমা হল রিলিজ হয়েছে, যেখানে মুভির শো সংখ্যা পাঁচটি হতে পারে। যদি দর্শক সাপোর্ট করে লাইফ টাইমে মুভিটি ভালো কালেকশন করতে পারে। এদের প্রথম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে যদি সাপোর্ট করে আমরা আশা করছি সাসপেন্স থ্রিলার এই মুভিটি দর্শকরা পুরোপুরি সাপোর্ট করবে। বাংলাদেশের দর্শকরা যেই মুভিকে সাপোর্ট করে সেই মুভিটি বাংলাদেশে দারুণ কালেকশন করতে পারে। এশা মাজার নিয়ে আমরা আশাবাদী যে বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করবে এবং লং টাইমে মুভিটি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করতে পারবে। তো মুভিটি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো insaaf নিয়ে, বাজেট ছিল দুই কোটি টাকা, লিড হলো শরীফুল রাজ স্যার, মোশাররফ করিম স্যার, এটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে। insaaf বাংলাদেশে কোরবানি ঈদে তাণ্ডবের পরে সবচেয়ে বড় বিগ বাজেট মুভির মধ্যে একটি এবং দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ইনসাফের life time collection record breaking collection হতে পারে। কারণ insaaf নিয়ে আমরা আশাবাদী যে বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন রেকর্ড ব্রেকিং হতে পারে। শরীফুল রাজ স্যারের এই মুভিটি বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে একটি নতুন মোড় ঘুরাবে, কারণ এই মুভিকে যেভাবে বানানো হয়েছে অনেকেই বলছে এবারের ঈদের একটি পেসা বাসুল ফিল্ম এটি। যাই হোক, নিজের প্রথম দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে পঁচিশ লক্ষ টাকা। প্রায় সতেরোটি সিনেমা হলে বাংলাদেশে মুভিটি রিলিজ হয়েছে এবং মুভির শো সংখ্যা ভালো। আপনারা জানেন শরীফুল রাজ স্যারকে বাংলাদেশের দর্শকরা সাপোর্ট করে, ফ্যামিলি জনস তাকে সাপোর্ট করে, তার মুভি বাংলাদেশ থেকে ভালো কালেকশন করে, যার কারণে insaaf নিয়ে আমরা আশাবাদী যে লাইফ টাইমে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করতে পারে। insaaf কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, আমরা তো আশা করছি বক্স অফিস থেকে মুভিটি ব্লকবাস্টার কালেকশন করবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন মুভিটি কি পারবে লাইফ টাইমে ভালো কালেকশন করতে। বেশিরভাগ ক্রিটিক্স ইনসাফের প্রেডিকশন ধরছে যে মুভিটি লাইফ টাইমে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এখন কথা বলবো তান্ডব নিয়ে। বাজেট ছিল পঁচিশ কোটি টাকা, লিড হলো global superstar Shakib Khan sir. আপনারা জানেন গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যারের তান্ডব মুভি আপকামিং একটি মেগা প্রজেক্ট ছিল এবং এখন পর্যন্ত বাংলাদেশে যত মুভি বানানো হয়েছে সবচেয়ে বিগ বাজেট মুভি কিন্তু তান্ডব হয়েছে। তান্ডব নিয়ে আমরা খুবই আশাবাদী যে মুভিটি লাইফ টাইমে বক্স অফিসে একশো কোটি টাকা প্লাস বিজনেস করবে। তান্ডব অলরেডি হাউসফুল, বাংলাদেশে একশো বত্রিশটি সিনেমা হলে তান্ডব রিলিজ হয়েছে। এর আগে বিগত দশ বছরে বাংলাদেশে কোনো মুভি একশো বত্রিশটি সিনেমা হলে রিলিজ হয়নি, তান্ডব সেই রেকর্ডটি করেছে। শুধু একশো বত্রিশটি সিনেমা হলে রিলিজ করাই নয়, মুভিটি অলরেডি বক্স অফিসের সকল টিকিট সেল দিয়ে দিয়েছে, মানে সকল টিকিট মুভির অলরেডি অ্যাডভান্স টিকিটে সেল হয়ে গিয়েছে, যেটি বাংলাদেশের একটি ইতিহাসও বটে। নিজেদের প্রথম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার কোটি আটষট্টি লক্ষ টাকা। আপনি জানিয়ে দিই আগামী তিন দিনে মুভির কোনো টিকিট নেই এবং আমরা আশা করছি যেরকমভাবে টিকিট রেট ধরা হয়েছে আজকে কিন্তু বাংলাদেশের শো সংখ্যা কম, যেখানে কালকে এই মুভির শো সংখ্যা আরও বেশি বৃদ্ধি পাবে। আমরা আশা করছি আগামী দুই দিন মুভিটি পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। যদি আজকে চার কোটি এবং আগামী দুই দিনে দশ কোটি টাকা আয় করে, তার মানে তিন দিনেই মুভিটি চোদ্দ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, যেটি বাংলাদেশের ইতিহাসে একটি বিরল রেকর্ড হয়ে যাবে। তান্ডব কেমন লাগলো, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে? Global superstar Shakib Khan sir বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, বাংলাদেশের মার্কেট তিনি এইরকমভাবে ধরেছেন। আপনি জানিয়ে দিই প্রিয়তমার মতো ব্লকবাস্টার মুভি দিয়েছেন যেটি চল্লিশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে। এরপরে রাজকুমারের মতো ব্লকবাস্টার দিলেন, তুফানের মতো ব্লকবাস্টার দিলেন, দরদের মতো সুপারহিট দিলেন এবং রিসেন্ট টাইম বরবাদ তো বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম হয়েছে, যেটি প্রায় নব্বই কোটি টাকা প্লাস বিজনেস করেছে। যাই হোক, তান্ডব কি পারবে লাইফ টাইমে একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে? কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।